আসসালামু আলাইকুম। ইউরোপের একজন ডাক্তার দাবি করেছিলেন জমজম কূপের পানি পান করার যোগ্য নয়, এমনকি আশেপাশে ড্রেন এবং বাড়ির ব্যবহৃত পানি এই কূপে প্রবেশ করে। তারপর যখন একদল বিজ্ঞানী এবং ডুবুরি জমজম কূপের ভেতরে প্রবেশ করলো, তখন তারা এমন দৃশ্য দেখল যা তারা কখনোই কল্পনার মধ্যে আনেনি। তারা সেই কূপে কি অলৌকিক দৃশ্যের সাক্ষী হয়েছিল। জমজম কূপের পানি পরীক্ষা করতে গিয়ে ঈমান এনেছিলেন, এরকম ঘটনাও ঘটেছিল। কেন তারা ঈমান এনেছিলেন জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বিজ্ঞানীরা জমজম কূপের গভীর এক অভূতপূর্ব আবিষ্কারের মুখোমুখি হয়েছেন, যা তাদের হতবাক করে দিয়েছিল। ঠিক তিরিশ মিটার গভীরতায় মাটির নিচে ঘটেছে সেই চমকপ্রদ ঘটনা। জমজম কূপটি অবস্থিত পবিত্র কাবা শরীফ থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে মক্কায় হারাম শরীফে। এই কূপ প্রতি সেকেন্ডে প্রায় বিশ হাজার লিটার পানি তুলতে সক্ষম এবং এর মোট গভীরতা তিরিশ মিটার। তবে মক্কা মোকাররমায় একজন ইসলামী গবেষক ডাক্তার মাজেন সালাউদ্দিন, তিনি পেশায় একজন চিকিৎসক, তিনি বলেছিলেন উনিশশো একাত্তর সালে জমজম কূপ নিয়ে একটি বিস্ময়কর ঘটনা ঘটেছিল। সে সময় এক ব্যক্তি দাবি করেন যে জমজম কূপের পানি পানযোগ্য নয়। তার যুক্তি ছিল কাবা শরীফের অবস্থান সমুদ্রপৃষ্ঠের অনেক নিচে এবং সেই কারণে আশেপাশের পয়ঃনিষ্কাশনের পানি জমজম কূপে প্রবেশ করে। এ দাবি শুনে সৌদি আরবের বিজ্ঞানীরা বিষয়টি যাচাই করার সিদ্ধান্ত নেন। তারা জমজম কূপের পানি সংগ্রহ করেন এবং তা ইউরোপ সহ বিভিন্ন একাধিক ল্যাবরেটরিতে পাঠান যাতে নির্ভুল রিপোর্ট পাওয়া যায়। তারা যেন এটা প্রমাণ করতে পারেন যে আসলেই জমজমের পানি পানযোগ্য। এ বিষয়টি নিয়ে কাজ করেছিলেন রসায়ন প্রকৌশলী মঈনুদ্দিন আহমেদ। তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই পানির নমুনা সংগ্রহের জন্য এবং সেটি ছিল তার জীবনের প্রথমবার জমজম কূপ দেখার অভিজ্ঞতা। যখন তিনি কূপটি প্রথম দেখেন তখন তার পক্ষে বিশ্বাস করাই কঠিন ছিল যে মাত্র আঠারো মিটার লম্বা এবং চোদ্দ মিটার চওড়া এই ছোট্ট পানির উৎস হাজার হাজার বছর ধরে, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে শুরু করে প্রতি বছর লক্ষ লক্ষ হাজিদের জন্য লাখ লাখ গ্যালন পানি সরবরাহ করে আসছে। যখন মঈনুদ্দিন কূপে নামলেন এবং পানির অবস্থান পরীক্ষা করলেন, তিনি একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। কূপে কোথাও দৃশ্যমান কোনো পানির উৎস নেই যেখান থেকে পানি আসতে পারে। এতে করে তার মনে একটি বুদ্ধিদীপ্ত ধারণা আসে। তিনি একটি সাহসী পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নেন। একটি শক্তিশালী পাম্প চালু করেন যাতে দ্রুত গতিতে কূপের পানি টেনে নেওয়া হয়। যখন দ্রুত গতিতে পানি টেনে নেওয়া হবে তখন কূপের পানির স্তর আস্তে আস্তে নিচের দিকে নেমে গেলে পানির উৎস সম্পর্কে তিনি দেখতে পাবেন। এখানেই ঘটে সেই বিস্ময়কর ঘটনা। এক শক্তিশালী পাম্প দিয়ে পানি টেনে নেওয়ার পরও কূপের পানির স্তর একটু কমেনি। মঈনুদ্দিন আহমেদ কিছুই দেখতে পাননি পানি কোথা থেকে আসছে, বরং তিনি লক্ষ্য করেন কূপের নিচে তার পায়ের তলার চারপাশের বালু নড়াচড়া করছে আর অদৃশ্য কোনো উৎস থেকে এই পানি উঠছে। যে হারে পাম্প দিয়ে পানি টানা হচ্ছিল, ফলে পাম্প যতই পানি টানুক না কেন কূপের মধ্যে সামান্য পরিমাণ পরিবর্তন হয়নি। এরপর মঈনুদ্দিন সেই পানির নমুনা সংগ্রহ করেন এবং যা ইউরোপ সহ এবং সৌদি আরবের বিভিন্ন ল্যাবরেটরিতে পাঠানো হয় বিশ্লেষণের জন্য। কিন্তু যখন পরীক্ষার ফলাফল আসে তখন তা ছিল অত্যন্ত বিস্ময়কর। প্রমাণিত হয় যে জমজমের পানি বিশ্বের যে কোনো পানির চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এই পানিতে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের পরিমাণ অত্যন্ত বেশি, আর সম্ভবত এ কারণেই জমজমের পানি দীর্ঘ ক্লান্তির পরে তীব্র গরমের মধ্যে যখন হাজিরা পান করেন তখন তারা একটি আলাদা শক্তি অনুভব করেন। তবে এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো জমজমের পানিতে প্রাকৃতিকভাবে ফ্লোরাইড নামক একটি যৌগ রয়েছে যা জীবাণু ধ্বংসে অত্যন্ত কার্যকর। সাধারণ কূপগুলোতে ছত্রাক ও বিভিন্ন জলজ প্রাণী গাছপালা জন্ম নেয়, যা পানির স্বাদ এবং গন্ধে পরিবর্তন আনতে পারে। কিন্তু জমজম কূপে কোনো ধরনের ছত্রাক বা উদ্ভিদ জন্মায় না, যার ফলে তার পানি সবসময় বিশুদ্ধ এবং স্বাদ একই থাকে। এই আবিষ্কারের কয়েক বছর পর জমজম কূপের গভীরে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। একাধিক বিজ্ঞানীরা একটি দল আবারও কূপের ভেতরে নামেন পানি প্রবাহের উৎস নির্ধারণ করার জন্য, কিন্তু তারা মুখোমুখি হন এক ভয়ঙ্কর চমকপ্রদ অভিজ্ঞতার। দলটির সদস্যরা বারে বারে কম্পাস পরিবর্তন করার চেষ্টা করেন, কিন্তু কম্পাস সেখানে কাজ করছিল না। যখন কম্পাস সেখানে কাজ করা বন্ধ হয়ে যায়, এর ফলে তারা পানি প্রবাহের দিক নির্দেশনা ঠিকমতো পাচ্ছিলেন না। কিন্তু বিজ্ঞানীরা এখানে থেমে যাননি। তারা পানি প্রবাহের উৎস খুঁজে বের করার জন্য উন্নত ভিডিও ক্যামেরা ও অক্সিজেন সিলিন্ডার সহ ডুবুরিদের নিয়ে গভীর কূপে নামেন। ডুবুরিরা কূপের মধ্যে অনেক জিনিস দেখতে পান, যার মধ্যে ছিল অদ্ভুত আকৃতির পাত্র, বহু পুরনো বিরল কয়েন, আরও অন্যান্য অনেক কিছু, যেগুলো সঠিক বয়স হিসাব করা খুবই কঠিন। তাছাড়া তারা কূপের মধ্যে মার্বেলের টুকরোও খুঁজে পায়, যেগুলোর উপরে নাম লেখা ছিল এবং সেগুলো কূপে ফেলা হয়েছিল। এই কাজের একজন সুপারভাইজার বলেন, আমরা যখন কূপে প্রায় পঞ্চাশ সেন্টিমিটার নিচে নামলাম, আমাদের কাছে মনে হচ্ছিল আমরা যেন পঞ্চাশ বছর পিছনে যাত্রা শুরু করেছি। আর আমরা যখন মাত্র পঞ্চাশ সেন্টিমিটার নিচে নেমেছিলাম, আমাদের অনুভূতি হচ্ছিল যে সময় বোধহয় থেমে গিয়েছে। অনুসন্ধান শেষে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে জমজম কূপে একটি রহস্যময় পানির উৎস রয়েছে, যা কাবা শরীফের দিক থেকে আসছে। তারা লক্ষ্য করেন উৎসের শেষ প্রান্তে একটি পাথরের জলাশয় আছে, যা জমজম পানির জন্য একটি জলাধার হিসেবে কাজ করছে। অদ্ভুত ব্যাপার হলো, যখন তারা কাবা শরীফের দিক থেকে আসা জমজম পানির একটি নমুনা সংগ্রহ করলো, তখন তারা দেখলো ওই নমুনায় সাধারণ পানির মতো কোনো মাইক্রোব ছিল না। এমনকি কিভাবে পানি এত বছর ধরে মাটির গভীরে সম্পূর্ণ বিশুদ্ধ এবং দূষণমুক্ত থাকতে পারে, এটা সত্যিই তাদের অজানা। জমজম কূপের সূচনা হয়েছিল নবী ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ দিয়েছিল যে তিনি তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম এবং তার ছোট শিশু ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় এক নির্জন অনাবাদী উপত্যকায় রেখে আসতে। খাবার এবং পানি শেষ হয়ে গেলে হাজেরা আলাইহিস সালাম পানির খোঁজে সাফা থেকে মারওয়া পাহাড় পর্যন্ত দৌড়াতে থাকেন। এক অলৌকিক এবং স্মরণীয় মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম তার ডানা দিয়ে মাটিতে আঘাত করলেন।
আবার কোনো কোনো বর্ণনায় রয়েছে যে এই কাজটি শিশু ইসমাইল আলাইহিস সালাম করেছিলেন। তিনি তার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করার ফলে পানির সৃষ্টি হয়েছিল। এরপর চারদিক থেকে বিভিন্ন গোত্র ও বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা মক্কার দিকে ছুটে আসতে লাগলো, কারণ সে সময় সৌদি আরবের পানির উৎস মানে জীবন, এবং একটি পানির উৎস থাকলে সেখানে সেই পানির উৎসকে কেন্দ্র করেই একটি বড় ধরনের গোত্র তৈরি হতো। এই স্থানটির গুরুত্ব আরও বেড়ে গেল যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম এখানে কাবা ঘর নির্মাণ করলেন। আর একসময় জমজম কূপটি মাটি চাপা পড়ে যায়। এটি ঘটেছিল নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের যুগের আগের কোনো সময়ে। এরপর আব্দুল মুত্তালিব একাধিকবার একটি আশ্চর্য স্বপ্ন দেখেন, যেখানে একটি কূপ পুনরায় খনন করার আদেশ দেওয়া হয়। তিনি সে আদেশ অনুসরণ করে জমজম কূপ পুনরায় খনন করেন এবং আবারও কূপ থেকে পানি বের হয়ে আসে, যেটি পরবর্তীতে হাজিদের পানি পান করানোর জন্য ব্যবহৃত হতে থাকে। জমজম কূপটি একসময় ঠিক তাওয়াফের জায়গার মাঝখানে অবস্থিত ছিল। কূপটির চারপাশ ছিল একটি তামার তৈরি বৃত্তাকার কাঠামো এবং একটি ঢাকনা। এছাড়াও পানি তুলবার জন্য একটি পুরনো চাকা এবং পুলি ছিল, যা হিজরি চোদ্দ শতকের শেষের দিকের ঘটনা। এমনকি কূপের ভেতরে একটি তামার তৈরি বালতি পাওয়া গিয়েছিল। জমজম কূপের উপরে কাঠামোটি সরিয়ে ফেলা হয়েছে এবং কূপে নামার প্রবেশপথটি সরিয়ে নেওয়া হয়েছে তাওয়াফের চত্বরের নিচে। এর উদ্দেশ্য ছিল যে হাজিরা তাওয়াফকারীরা চলাচল যাতে সহজ হয়। পরে মসজিদুল হারামের সম্প্রসারণের সময় কূপে প্রবেশের পথটি সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা হয়, যাতে তাওয়াফের স্থান আরও প্রশস্ত ও নিরবিচ্ছিন্ন হয়। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন, সেই সাথে এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন, নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ।